আসসালামু আলাইকুম। আপনার মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে গ্রন্থগার সহকারী গ্রেড 16 এবং গাড়ি চালক গ্রেড 15 দুইটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা 25/11/2022। দুইটা পরীক্ষা আপনার সকাল এবং 3 ঘটিকা হতে 4 ঘটিকা, মানে একই সময় হবে বিকেলের দিকে। ওটা কীভাবে অ্যাডমিট কার্ড নামান? পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে রোল নম্বর বা পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে হতে ডাউনলোড পূর্বক প্রিন্ট সম্ভব হলে রঙিন করে নিতে হবে। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের উল্লেখ ওয়েবসাইট হতে প্রবেশপত্র ডাউনলোড সময় এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন উল্লেখ ওয়েবসাইট হতে প্রবেশপত্র ডাউনলোড করার বিষয় নিয়োগ পরীক্ষা তারিখ সময় সম্পর্কে প্রার্থীকে টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক SMS এর মাধ্যমে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। কীভাবে নামাবেন? প্রথমে গুগল ক্রোমে যাবেন, তারপর dnc.teletalk.com.bd লিখবেন। দেন এখানে দেখবেন যে ডাউনলোড অ্যাপ্লিকেশন, অ্যাডমিট কার্ড লেখা নেই, এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশনে যাবেন। যাওয়ার পরে এখানে এই থ্রি ডট আছে ডান পাশে, এখানে আপনি অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। তারপর এখানে পোস্ট সিলেক্ট করবেন। এখানে ড্রাইভার পোস্ট দেখাচ্ছে, সুতরাং ড্রাইভার পোস্টের এটা নামাইতে পারবেন। ড্রাইভার পোস্ট সিলেক্ট করবেন। তারপর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে ফাইন্ড দিলেই আপনি ডাউনলোড হয়ে যাবে। আর যদি করেন যে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, সেক্ষেত্রে যেখানে রিকভারি ইউজার আইডি এখানে যাবেন। এই user ID recovery user ID না, এখানে ইউজার আইডি অথবা এখানে নাম দিবেন আপনার, তারপর মোবাইল নাম্বার, তারপর ডেট অফ বার্থ, তারপর এখানে আপনার রিকভারি পাসওয়ার্ডে গেলে ওখানে একটু ভুল দেখাইছে, এখানে আপনি রিকভারি ইউজার আইডি এখন হবে। এখানে নাম দিবেন, মোবাইল নাম্বার, তারপর date of birth, post name, তারপর ফাইন দিলে আপনি রিকভারি ইউজার আইডি পাবেন। তারপর রিকভারি পাসওয়ার্ড ইউজার আইডি দিবেন, mobile number, date of birth, fine দিলে আপনি পাসওয়ার্ড চলে আসবে। তারপর এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।